আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম। দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে, কোকো প্রিন্টের মধ্যে অসাধারণ ড্রেস। কালারটা কি কলিজা কালার, এটা এটার সাথে মনে হয় আমার হিজাবটা মিলে গেছে খুব সুন্দরভাবে। আর cut piping, all over cut piping দিয়ে আমাদের এই ড্রেসগুলো তৈরি করা হয়। এই যে দেখো, আমাদের এই কট পাইপিংগুলো কিন্তু আমরা শুধু কাপড় দিয়ে করি না, এর ভিতরে একটা সুতা আছে, যে সুতাটা আমরা সারা রাত পানির মধ্যে ভিজে রেখে শুকাইয়া তারপরে কট পাইপিংগুলা বানিয়ে রাখি। আর এটার সালোয়ারটা হচ্ছে অসাধারণ সালোয়ার, ড্রেসটার সাথে অসাধারণ একটা বা সালোয়ার পাবেন প্রিন্টের, আর অসাধারণ একটা দোপাট্টা পাবেন। এটা কিন্তু সেমি প্লাজো করা হয়েছে, প্যান্ট না এবং ফুল প্লাজো না, তাই বুঝে শুনে আপুরা অর্ডার করবেন। সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে ত্রিকন্যায় কিন্তু অবশ্যই আসতে হবে। এই দেখেন ফুল কাভারেজ এই ড্রেসটা, লুকটা দেখেন সেই লেভেলের সুন্দর। ওড়না এক ধরনের, জামা এক ধরনের, সালোয়ার এক ধরনের। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার, মানে কিন্তু অরিজিনাল পাকিস্তানি কিন্তু না, আবার বুঝছেন একদম পুরা রেডি টু ওয়্যার ড্রেস পেয়ে যাবেন।
কন্ট্রাস্ট।
ওয়াশ করবেন আর নিয়ে গায়ে পরে ফেলবেন। এত সুন্দর আর এত ভালো লাগার এই ড্রেসগুলো আপুরা আপনারা কিন্তু কেউ মিস করবেন না। এই দেখেন কোটা ওড়না, কোটা দোপাট্টা, এই কোটা দোপাট্টার একটা ড্রেস আপনারা যদি নেন আপু, মনে করবেন যে একবারে ধন্য হয়ে গেলেন জীবনটা। এই হচ্ছে আমাদের আরেকটা ড্রেস নিয়ে চলে আসি, এটাও কিন্তু খুবই সুন্দর। ইয়োকের মধ্যে এই যে নিচে হচ্ছে এটা নেট দিয়ে এমব্রয়ডারি ইয়োকটা যে বসানো হয়েছে এবং সুন্দর একটা লেস করা স্লিপের মধ্যে আছে, আর full all over cut piping. এটাও কিন্তু আপনার প্যান্ট হবে প্রিন্টের, আর এটা হবে দোপাট্টাটা কোটা ছাড়া। এটা কিন্তু কোটা দোপাট্টা না, আগেই বলে দিলাম। এই যে এই ড্রেসটা অসাধারণ, মানে মেরুনের মধ্যে একটু ডিপ ডিপ লাইট এরকম একটা ইয়ার অফ হোয়াইটের কম্বিনেশন আছে। আর দোপাট্টাটা হচ্ছে মাল্টি কালারের, বিভিন্ন রং আছে এই যে দেখেন, আর খুব সুন্দর এই ড্রেসগুলো, আসলেও সুন্দর। আপনারা যতক্ষণ পর্যন্ত ড্রেস হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে ড্রেসগুলো আসলেও কতটা সুন্দর। তো এই ছিল আমাদের আরো দুইটা ড্রেসের ভিডিও। আর প্রতিনিয়ত আমাদের পেজে ইউটিউব চ্যানেলে সবসময় আপনারা ভিডিও নতুন নতুন পেতে থাকবেন। তাই আমাদের নতুন নতুন ভিডিও পেতে থাকবেন তো দেখবেন কিভাবে, কি করতে হবে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজে ফলো দিতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কারণ আপনি দেখবেন অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে ড্রেস দেখানোর। আপনারা সবাই সবাই করে দেখে নেবেন আর ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।